নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকেই স্বাগত জানাই। মাদ্রাসা সার্ভিস কমিশন এবং SLST এই দুটি পরীক্ষায় যারা রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি নিয়ে বসতে চলেছ, আজকে তাদের জন্য সাতাশ নম্বর ক্লাস। বিগত ছাব্বিশটি ক্লাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, বেশ কিছু গুরুত্বপূর্ণ উক্তি নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা যারা এখনও সেই ছাব্বিশটি ক্লাস দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে যাও এবং ছাব্বিশটি ক্লাস দেখে নাও। এই ছাব্বিশটি ক্লাসে অনেক গুরুত্বপূর্ণ উক্তি, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে এবং মক টেস্ট পেপারেরও স্যাম্পেল দেখানো হয়েছে। যারা এখনও এই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই চ্যানেলটিতে, আমার এই চ্যানেলের প্লেলিস্টে চলে যাও এবং এই ভিডিওগুলো দেখে নিও। আজকে সাতাশ নম্বর ক্লাসে তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। এই তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন কি আছে চলো দেখে নেওয়া যাক। প্রথম যে প্রশ্নটি আছে, কে ফ্যাসিবাদকে চরম প্রতিক্রিয়াশীল এবং একটি প্রতি বিপ্লবী মতাদর্শ বলেছেন? একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কে ফ্যাসিবাদকে চরম প্রতিক্রিয়াশীল এবং একটি প্রতি বিপ্লবী মতাদর্শ বলেছেন? কে ফ্যাসিবাদকে চরম প্রতিক্রিয়াশীল প্রতি বিপ্লবী মতাদর্শ বলেছেন? উত্তরটি দেখে নাও, হ্যারল্ড ল্যাস্কি। পরবর্তী প্রশ্ন, বিকৃত জাতিপ্রেম, বিকৃত জাতীয়তাবাদ, কৃত্রিম ও ভণ্ড জাতিপ্রেম। বিকৃত জাতীয়তাবাদ, কৃত্রিম ভণ্ড জাতিপ্রেম উক্তিটি কার? সবাই নিশ্চয়ই উত্তরটি জানো। বিকৃত জাতীয়তাবাদ, কৃত্রিম ও ভণ্ড জাতিপ্রেম উক্তিটি হচ্ছে হায়েসের। হায়েস এই উক্তিটি করেছেন। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু প্রধানমন্ত্রী পদে কত সাল থেকে আসীন ছিলেন? ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু প্রধানমন্ত্রী পদে কত সাল থেকে আসীন ছিলেন? উত্তরটি দেখে নাও, উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত। উনিশশো সাতচল্লিশ সাল থেকে চৌষট্টি সাল পর্যন্ত উনি প্রধানমন্ত্রী পদে আসীন ছিলেন। পরবর্তী প্রশ্ন, প্রথম কোন সালে জাতীয় জরুরি অবস্থা ঘোষিত হয়? প্রথম কোন সালে জাতীয় জরুরি অবস্থা ঘোষিত হয়? উত্তরটি দেখে নাও, উনিশশো বাষট্টি সালে। এর সাথেই বলে রাখি যে জাতীয় জরুরি অবস্থা কতবার ঘোষণা করা হয়েছিল এবং কোন কোন সালে ঘোষণা করা হয়েছিল সেগুলো কিন্তু তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। যাদের উত্তর সঠিক হবে অবশ্যই আমি কিন্তু সঠিক উত্তরগুলোকে জানিয়ে দেবো। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে ভারতের জাতীয় জরুরি অবস্থা কতবার জারি করা হয়েছে আজ পর্যন্ত, আজ পর্যন্ত কতবার জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছে এবং কোন কোন সালে জারি করা হয়েছে। চলে এলাম পরবর্তী প্রশ্নে, জাতীয় জরুরি অবস্থা কত মাসের মধ্যে পার্লামেন্ট কর্তৃক অনুমোদিত হতে হবে? জাতীয় জরুরি অবস্থা কত মাসের মধ্যে পার্লামেন্ট কর্তৃক অনুমোদিত হতে হবে? উত্তরটি দেখে নাও, এক মাসের মধ্যে। পরবর্তী প্রশ্ন, জাতীয় জরুরি অবস্থার ফলাফল সংবিধানের কোন ধারার অন্তর্ভুক্ত? জাতীয় জরুরি অবস্থার ফলাফল সংবিধানের কোন ধারার অন্তর্ভুক্ত? আমরা সকলেই জানি যে জাতীয় জরুরি অবস্থা তিনশো বাহান্ন নম্বর ধারায় জাতীয় জরুরি অবস্থা সম্পর্কে আলোচনা আছে, কিন্তু তার ফলাফল সম্পর্কে কত নম্বর ধারায় আলোচনা করা আছে, এটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। জাতীয় জরুরি অবস্থার ফলাফল সংবিধানের কোন ধারায় আলোচনা বা অন্তর্ভুক্ত আছে? উত্তরটি দেখে নাও, তিনশো তিপ্পান্ন নম্বর ধারায়। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় তিনটি তালিকা সম্পর্কিত বিষয়টি উল্লেখিত আছে? অর্থাৎ ভারতীয় সংবিধানের কোন ধারায় কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা, যুগ্ম তালিকা এই তিনটি ধারা বা তিনটি তালিকা সম্পর্কে আলোচনা করা আছে। ভারতীয় সংবিধানের কোন ধারায় এই কেন্দ্রীয়, রাজ্য এবং যুগ্ম তালিকা সম্পর্কিত বিষয়টি আলোচনা বা উল্লেখিত আছে? উত্তরটি দেখে নাও, দুশো ছেচল্লিশ নম্বর ধারায়। এটি কিন্তু আরও একটি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ হচ্ছে যে আমরা সাধারণত দেখেছি যে স্টুডেন্টরা কোন তপশিল তালিকাতে এই তিনটি ধারা তিনটি তালিকা সম্পর্কে আলোচনা করা আছে সেটা বলতে পারে, কিন্তু কোন ধারাতে আলোচনা করা আছে সেটা কিন্তু খুব একটা বলতে পারে না, মনে রাখতে পারে না। তো সেক্ষেত্রে এই জন্যই প্রশ্নটি আমি রেখেছি যে দুশো ছেচল্লিশ নম্বর ধারায় তিনটি তালিকা সম্পর্কে আলোচনা করা আছে। পরবর্তী প্রশ্ন, কততম সংবিধান সংশোধনী আইনে রাজন্য ভাতা বাতিল করা হয়? কততম সংবিধান সংশোধনী আইনে রাজন্য ভাতা বাতিল করা হয়? কততম সংবিধান সংশোধনী আইনে রাজন্য ভাতা বাতিল করা হয়? একটি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তরটি দেখে নাও, উনিশশো একাত্তর সালে ছাব্বিশতম সংবিধান সংশোধনী আইনে, উনিশশো একাত্তর সালে ছাব্বিশতম সংবিধান সংশোধনী আইনে রাজন্য ভাতা বাতিল করা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতে স্থানীয় সরকারের জনক কাকে বলা হয়? ভারতে স্থানীয় সরকারের জনক কাকে বলা হয়? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং খুব সহজ একটি প্রশ্ন, উত্তরটি দেখে নাও, লর্ড রিপনকে। লর্ড রিপনকে স্থানীয় সরকারের জনক বলা হয়। ভারতের স্থানীয় সরকারের জনক বলা হয় লর্ড রিপনকে। পরবর্তী প্রশ্ন, উনিশশো বিরানব্বই সালে চুয়াত্তরতম সংবিধান সংশোধনীর দ্বারা ভারতীয় সংবিধানে কোন পার্ট বা অংশ যুক্ত করা হয়? আবার একবার বলছি, উনিশশো বিরানব্বই সালে চুয়াত্তরতম সংবিধান সংশোধনীর দ্বারা ভারতীয় সংবিধানের কোন পার্ট বা অংশ যুক্ত করা হয়? উত্তরটি দেখে নাও, part nine A, nine A যুক্ত করা হয়, পার্ট নাইন এ যুক্ত করা হয়। এর সাথেই একটি প্রশ্ন আমি তোমাদের জন্য রাখছি, এই পার্ট নাইন এ তে কোন বিষয়ে আলোচনা করা হয়েছে?
এই পার্ট নাইন এতে কোন বিষয় আলোচনা করা হয়েছে বা এই পার্ট নাইনের নাইন এর বিষয়টা কি, সেই বিষয় মানে সেটি আমাকে কিন্তু তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তাহলে উনিশশো বিরানব্বই সালে চুয়াত্তরতম সংবিধান সংশোধনীর দ্বারা ভারতীয় সংবিধানে পার্ট নাইন এ যুক্ত করা হয় বা নবম নবমের ক অংশ যুক্ত করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, জাতিপুঞ্জের কোন সালটিকে আন্তর্জাতিক নারী বর্ষ বলে ঘোষণা করে? জাতিপুঞ্জ কোন সালটিকে আন্তর্জাতিক নারী বর্ষ বলে ঘোষণা করে? জাতিপুঞ্জ কোন সালটিকে আন্তর্জাতিক নারী বর্ষ বলে ঘোষণা করে? উত্তরটি দেখে নাও, উনিশশো চুয়াত্তর সালকে আন্তর্জাতিক নারী বর্ষ বলে ঘোষণা করে। পরবর্তী প্রশ্ন, খ শ্রেণীর পৌরসভায় ওয়ার্ড সংখ্যা কত? খ শ্রেণীর পৌরসভায় ওয়ার্ড সংখ্যা কত? উত্তরটি দেখে নাও, তিরিশটি। খ শ্রেণীর পৌরসভায় ওয়ার্ড সংখ্যা হচ্ছে তিরিশটি। পরবর্তী প্রশ্ন, স্পেন্সার, জেমস মিল প্রমুখ কোন প্রকার উদারনীতিবাদের সমর্থক? আরও একবার বলছি, স্পেন্সার, জেমস মিল প্রমুখ কোন উদারনীতিবাদের সমর্থক? উত্তরটি দেখে নাও, সনাতনী উদারনীতিবাদের সমর্থক। হারবার্ট স্পেন্সার, জেমস মিল এরা সনাতনী উদারনীতিবাদের সমর্থক। পরবর্তী প্রশ্ন, ফেবিয়ান সমাজ কোন সালে প্রতিষ্ঠিত হয়? ফেবিয়ান সমাজ কোন সালে প্রতিষ্ঠিত হয়? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফেবিয়ান সমাজ কোন সালে প্রতিষ্ঠিত? উত্তর দেখে নাও, আঠেরোশো চুরাশি সালে প্রতিষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন, ভারতীয় প্রস্তাবনার ভাষা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ভারতীয় প্রস্তাবনার ভাষা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? উত্তরটি দেখে নাও, অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে। ভারতীয় প্রস্তাবনা বা প্রিএম্বলের ভাষা নেওয়া হয়েছে অস্ট্রেলিয়া থেকে। পরবর্তী প্রশ্ন, বঙ্গীয় পৌর আইন প্রণীত হয় কত সালে? বঙ্গীয় পৌর আইন প্রণীত হয় কত সালে? উত্তরটি দেখে নাও, উনিশশো বত্রিশ সালে বঙ্গীয় পৌর আইন প্রণীত হয়। পরবর্তী প্রশ্ন, সিভিল ডিসওবিডিয়েন্স গ্রন্থটি কার লেখা? সিভিল ডিসওবিডিয়েন্স গ্রন্থটি কার লেখা? উত্তরটি দেখে নাও, ডেভিড থোরোর লেখা সিভিল ডিসওবিডিয়েন্স। সিভিল ডিসওবিডিয়েন্স গ্রন্থটি লেখা ডেভিড থোরো। পরবর্তী প্রশ্ন, অশোক মেহতা কমিটি কয় স্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থার কথা বলে? অশোক মেহতা কমিটি কয় স্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থার কথা বলে? উত্তর হচ্ছে দুই স্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থার কথা বলে। তাহলে অশোক মেহতা কমিটি দ্বি স্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থার কথা বলেছেন। এর সাথে একটি প্রশ্ন রাখছি, ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থার কথা কোন কমিটি সুপারিশ করেছিল? তিন স্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থার কথা কোন কমিটি সুপারিশ করেছিল? পরবর্তী প্রশ্ন, গ্রেট সোসাইটি বইটির লেখক কে? গ্রেট সোসাইটি বইটির লেখক কে? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, গ্রেট সোসাইটি বইটির লেখক কে? উত্তরটি দেখে নাও, গ্রাহাম ওয়ালস। গ্রাহাম ওয়ালস হচ্ছে গ্রেট সোসাইটি বইটির লেখক। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় ক্যাবিনেট কথাটির উল্লেখ আছে? ভারতীয় সংবিধানের কোন ধারায় ক্যাবিনেট কথাটির উল্লেখ আছে? উত্তরটি দেখে নাও, তিনশো বাহান্ন নম্বর ধারায় ক্যাবিনেট কথাটির উল্লেখ আছে। ভারতীয় সংবিধানে তিনশো বাহান্ন নম্বর ধারায় ক্যাবিনেট কথাটির উল্লেখ আছে।
পরবর্তী প্রশ্ন, লোকসভা স্পিকারকে পদচ্যুত করতে হলে কতদিন আগে নোটিশ দিতে হয়? এটিও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। লোকসভা স্পিকারকে পদচ্যুত করতে গেলে কতদিন আগে নোটিশ দিতে হয়? উত্তরটি নিশ্চয়ই সবার জানা। উত্তর হচ্ছে চোদ্দ দিন আগে নোটিশ দিতে হয়। পরবর্তী প্রশ্ন, সরকারি গণিতক কমিটিতে রাজ্যসভার কতজন সদস্য থাকেন? সরকারি গণিতক কমিটিতে রাজ্যসভার কতজন সদস্য থাকেন? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সরকারি গণিতক কমিটিতে রাজ্যসভার কতজন সদস্য থাকে? উত্তরটি দেখে নাও, সাত জন। এর সাথে একটি প্রশ্ন তোমাদের জন্য রাখলাম, সরকারি গণিতক কমিটিতে লোকসভা থেকে কতজন সদস্য থাকে সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। সরকারি গণিতক কমিটিতে লোকসভার কতজন সদস্য থাকে? পরবর্তী প্রশ্ন, কবে সিকিমকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয়? কবে সিকিমকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয়? উত্তরটি দেখে নাও, উনিশশো পঁচাত্তর সালে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় কেন্দ্রীয় অর্থবিল সম্পর্কে আলোচনা আছে? ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় কেন্দ্রীয় অর্থবিল সম্পর্কে আলোচনা আছে? এই প্রসঙ্গে নিশ্চয়ই এই এই বিষয়গুলো তোমাদের নিশ্চয়ই এতদিনে পড়া হয়ে গেছে। যাদের পড়া হয়ে গেছে, যারা মনে করছো নিজেরা পুরোপুরি প্রিপেয়ার হয়ে গেছো মাদ্রাসা সার্ভিসের জন্য বা এসএলএসটির জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ, তারা যদি মক টেস্ট দিতে চাও তারা অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করো। সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক মক টেস্টও যেমন নেওয়া হচ্ছে, তেমনই যারা এসএলএসটির জন্য পড়তে চাইছো তাদের জন্য অধ্যায়ভিত্তিকভাবে মক টেস্ট নেওয়া হচ্ছে। যারা মক টেস্ট নিতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও, মক টেস্ট চলছে। যারা মাদ্রাসার জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিচ্ছ তারা যদি মনে করো নব্বই নাম্বারের মক টেস্ট দিতে চাও, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে, এই ধরনের প্রশ্ন যদি মক টেস্ট দিতে চাও তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিও। পরবর্তী তাহলে প্রশ্নের উত্তরটি দেখে নিই। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় কেন্দ্রীয় অর্থবিল সম্পর্কে আলোচনা আছে? উত্তর দেখে নাও, একশো দশ নম্বর ধারায় কেন্দ্রীয় অর্থবিল সম্পর্কে আলোচনা আছে। পরবর্তী প্রশ্ন, রাজনৈতিক স্বাধীনতার একটি আবশ্যিক শর্ত হলো অর্থনৈতিক স্বাধীনতা, উক্তিটি কার? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাজনৈতিক স্বাধীনতার একটি আবশ্যিক শর্ত হলো অর্থনৈতিক স্বাধীনতা, উক্তিটি কার? উক্তিটি দেখে নাও, উক্তিটি হচ্ছে মিল্টন ফ্রিডম্যানের। রাজনৈতিক স্বাধীনতার একটি আবশ্যিক শর্ত হলো অর্থনৈতিক স্বাধীনতা, উক্তিটি হচ্ছে মিল্টন ফ্রিডম্যানের। পরবর্তী প্রশ্ন, এবং ভীষণ ভীষণ একটি গুরুত্বপূর্ণ একটি জনপ্রিয় উক্তি যেটা বলা যেতে পারে, প্রতিটি পুরাতন সমাজের গর্ভে যখন নতুন সমাজের উদ্ভব ঘটে শক্তি তখন ধাত্রী হিসেবে কাজ করে, কে বলেছেন এটি? আবার বলছি প্রশ্নটি, প্রতিটি পুরাতন সমাজের গর্ভে যখন নতুন সমাজের উদ্ভব ঘটে শক্তি তখন ধাত্রী হিসেবে কাজ করে, কে বলেছেন? উত্তরটি দেখে নাও, কার্ল মার্কস বলেছেন। ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, বিচারকগণ কর্তৃক বিচারকদের নিয়োগকে কে সমর্থন করেননি? এই জনগণ কর্তৃক বিচার জনগণ কর্তৃক বিচারকদের নিয়োগকে কে সমর্থন করেননি? তাহলে জনগণ কর্তৃক বিচারকদের নিয়োগকে কে সমর্থন করেননি? উত্তরটি দেখে নাও, <clears throat> Laski. Laski জনগণ কর্তৃক বিচারকদের নিয়োগকে সমর্থন করেননি। পরবর্তী প্রশ্ন, বিশ্বের আইনসভার জননী কাকে বলা হয়? বিশ্বের আইনসভার জননী কাকে বলা হয়? উত্তর হচ্ছে ব্রিটিশ পার্লামেন্টকে বিশ্বের আইনসভার জননী বলা হয়, ব্রিটিশ পার্লামেন্টকে। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতি হিসাবে দ্বিতীয় পছন্দের ভোটে নির্বাচিত হয়েছিলেন কে? রাষ্ট্রপতি হিসাবে দ্বিতীয় পছন্দের ভোটে নির্বাচিত হয়েছিলেন কে? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাষ্ট্রপতি হিসেবে দ্বিতীয় পছন্দের ভোটে নির্বাচিত হয়েছিলেন, উত্তর দেখে নাও, ভি ভি গিরি, বরাহ ভেঙ্কট গিরি। পরবর্তী প্রশ্ন, পরবর্তী আমাদের শেষ এবং তিরিশ নম্বর প্রশ্ন, সংবিধানের মৌল কাঠামো ছাড়া এর যে কোনো অংশ পার্লামেন্ট সংশোধন করতে পারে, কোন মামলায় সুপ্রিম কোর্ট এই রায় দেন? সংবিধানের মৌল কাঠামো ছাড়া এর যে কোনো অংশ পার্লামেন্ট সংশোধন করতে পারে, কোন মামলায় সুপ্রিম কোর্ট এই রায় দেন? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই মামলাগুলো কোন ভীষণ ভীষণ কিছু কিছু গুরুত্বপূর্ণ মামলা আছে, যেমন কেশবানন্দ ভারতী মামলা, মিনার্ভা মিলস মামলা, গোলকনাথ মামলা, এই ধরনের মামলাগুলো কি প্রসঙ্গে মামলা, কেন হয়েছিল, এই মামলায় কি রায় দেওয়া হয়েছিল, এগুলো সম্পর্কে কিন্তু তোমরা অবশ্যই একটু পড়ে রেখো। এবং এই প্রশ্নটির উত্তরটা নিশ্চয়ই অনেকেরই জানা যে সংবিধানের মৌল কাঠামো ছাড়া এর যে কোনো অংশ পার্লামেন্ট সংশোধন করতে পারে, কোন মামলায় সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছিল? উত্তরটি দেখে নাও, কেশবানন্দ ভারতী মামলা উনিশশো তিয়াত্তর সালে, নাইনটিন সেভেন্টি থ্রিতে কেশবানন্দ ভারতী মামলায় সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছিল। আজকে এই তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি আমার ক্লাস শেষ করছি। পরবর্তী ক্লাসে শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সাথে। যারা মক টেস্ট দিতে চাও তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করে নিও, এবং যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওগুলো আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখে নিও। ধন্যবাদ।